প্রেম পুকুরে মাছ ধরিতে অনেক কিছু লাগে, আত্মশুদ্ধি গুরুমন্ত্র চার ফেলে দাও আগে। অনুরাগের ছিপে বেঁধে আসক্তির সুতে, মহাভাবের বড়শি ফেলো লালসার টোপ গেঁথে। একনিষ্ঠ পাতনার পানে থাকো নিরিখ দিয়া, নিষ্কাম প্রেমের মৎস্য যাবে ঠোক দেবে আসিয়া। রানী বলে, মৎস্য ধরার থাকে যদি মতি, আগে তোমায় শিখতে হবে পরকিয়া রতি। পরকিয়া রতি কিবা তার গতি, কেমন তার আচরণ, অমৃত বিষেতে যে পারে মিশেতে সে পায় পরম ধন। কর্ণে স্বাধিষ্ঠান পায় অধিষ্ঠান কর্ণত্রপ করে নিজে, সাধকের মন করে উচাটন কামের কামিনী খোঁজে। কামিনী রূপিণী রসস্বরূপিণী কুলবিনাশিনী নারী, ভাবেরই আবেশে হয়ে থাকে ব্যভিচারী। মদন মোহন শোষণ স্তম্ভন হলো পঞ্চবাণ, রতি রসকালে পথ ভুলে অটলে চলে উজান। অটল দেশের মানুষ যারা এই সাধনা জানে তারা, তাই না হলে দফা সারা, সাধু সাবধান। এই জন্যই মূলত সাধুকে সাবধান বলা হয়, কারণ অটল দেশের মানুষ ছাড়া এই সাধনা কেউ জানে না। একমাত্র অটল দেশের মানুষ হচ্ছেন দেবাদিদেব মহাদেব। তিনিই অটল দেশের মানুষ, তিনিই কেবল এই সাধনা জানেন। তাই না হলে দফা সারা, সাধু সাবধান। সাধুকে এমনি কি সাবধান হইতে বলা হয়? এমনি বলে না। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।